নমস্কার, আমি ইন্দ্রজিৎ। আপনাদের সবাইকে স্বাগত জানাই Konthasilpi Next চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তিনটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে, যা আজকের শিরোনামে জায়গা করে নিয়েছে। আসুন শুরু করা যাক। ১. তৃণমূল কংগ্রেসের শীতকালীন কৌশল। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাংসদদের সঙ্গে বৈঠকে জানিয়েছেন যে সংসদে মুলতুবি প্রস্তাব আনার বিষয়টি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়। বাংলা বঞ্চনার বিষয়টি তুলে ধরতেই দলের সাংসদরা সংসদে সরব থাকবেন। ২. বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি ও প্রতিবাদ। বাংলাদেশে ইসকন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির ঘটনায় বিক্ষোভ চলছে। বিজেপি এবং ভারতের কেন্দ্রীয় সরকার এই ঘটনা দুর্ভাগ্যজনক বললেও বাংলাদেশ সরকার এটিকে তাদের অভ্যন্তরীণ বিষয় বলে ব্যাখ্যা দিয়েছে। ৩. পার্থ অর্পিতা মামলার নতুন মোড়। অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেলেও পার্থ চট্টোপাধ্যায় এখনও জেলে। পার্থের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা তোলা হয়েছে। অন্যদিকে পার্থের পক্ষ থেকে অর্পিতার সঙ্গে কোনো সম্পর্ক থাকার অভিযোগ অস্বীকার করা হয়েছে। আজকের আপডেট এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।